ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আমাদের একদিনই ভাই জনাব আজিজুর রহমান জানতে চেয়েছেন, যেদিন আমি সময় মতো ফজরের নামাজ আদায় করতে পারি না সেদিন আমার উপর বিপদ আপদ দেখা যায়, তো আসলে এটা কারণ কি হতে পারে সে বিষয়ে তিনি জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, আমরা প্রত্যেককেই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে যে কয়েক ওয়াক্ত নামাজ ফরজ করেছেন তার মধ্যে একটি হচ্ছে ফজর। তো ফজরের সালাতের বিশেষ গুরুত্ব রয়েছে অন্যান্য নামাজ থেকে, এবং অন্যান্য নামাজ থেকে এই নামাজের বৈশিষ্ট্য এবং গুরুত্ব অনেক বেশি, যাকে লক্ষ্য করে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম পরিষ্কার ভাষায় বলেছেন যে হাদিসটি সহিহ বুখারী সহিহ মুসলিমের। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ওয়ালাউ ইয়া'লামুনা মা ফিল আতামা ওয়াস-সুবহ লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। হাদিসটি সহিহ বুখারী সহিহ মুসলিমের। হাদিসের মধ্যে বলা হয়েছে যে মানুষ যদি জানতো যে এশা এবং ফজরের নামাজে কি ফজিলত রয়েছে, তাহলে সেই নামাজের জন্য হামাগুড়ি দিয়ে হলেও উপস্থিত হতো। এই মর্মে সহিহ মুসলিমের একটি হাদিস আল্লাহ রসুল আলী সাল্লাম সেখানে বলেছেন, হাদিসটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ রসুল আলী সাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআহ ফাকান্নামা কামা নিসফাল লাইল, কামা নিসফাল লাইল। যে ব্যক্তি এশারের নামাজ জামাতে আদায় করলো সেজন্য রাত্রের অর্ধেক, অর্থাৎ রাত্রের অর্ধাংশ ইবাদতে লিপ্ত থাকলো।
ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। তারপর আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন যে ফজরের সালাত জামাতে আদায় করলো সেজন্য পূর্ণ রাত্রে সালাত আদায় করলো। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে কোনো ব্যক্তি এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি জামাতে আদায় করে তাহলে সে যেন সারা রাত্রি নামাজ আদায় করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সমপরিমাণ সওয়াব তাকে দান করেন। তেমনি সহিহ মুসলিমের মধ্যে আরেকটি হাদিস এসেছে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, হাদিসটি সহিহ মুসলিমের, আন জুনদুব বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুনদুব বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মা, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ ফালা ইয়াতলুবান্নাকুমুল্লাহু মিন যিম্মাতিহি বিশাই ফায়াদরিকাহু ফায়াকুব্বাহু ফি নারি জাহান্নাম। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। অন্য হাদিসে এসেছে ফি জামাআহ। তো এখানে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহর জিম্মার অন্তর্ভুক্ত হলো। তো ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করবে সে আল্লাহর জিম্মায় চলে যায় এবং তার জিম্মেদারি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং উঠান তাকে হেফাজত করার জন্য সমস্ত দিক দিয়ে। তাই আমাদের উচিত যে আমরা যেন বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব জামাতের সাথে, তবে ফজরের নামাজে যেন আমরা কোনো ধরনের অলসতা যেন না করি, গাফিলাতি যেন না করি, এবং এই নামাজকে জামাতের সাথে আদায় করার জন্য যে সমস্ত মাধ্যম অবলম্বন করার প্রয়োজন আছে সেগুলো যেন আমরা অবলম্বন করি। যেমন হাতে অ্যালার্ম লাগিয়ে রাখলাম, বা মা বাবাকে ভাই বোনদেরকে বলে রাখলাম যে আজান হয়ে গেলে আমাকে উঠিয়ে দিও, এই ধরনের ব্যবস্থা করা চাই যাতে করে ফজরের নামাজ ছুটে না যায়। এ বিষয়ে আমাদের সতর্ক হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক দান করুক, আমিন। বাকি আল্লাহু আলাম বিসসাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।